সারাদিনই তো খায় না।
আপনার বাচ্চাকে বসে টসে খাইতে পারে এখন?
না বুসি না না এখন দিই তো।
হ্যাঁ, যাক, গাভীর আপনার স্বাস্থ্য ঠিকই আছে। এটা কিনছিলেন না বাছুর ছিল গরুর?
কিনে আনছিলাম ছোট পঁচিশ হাজার টাকা।
কটায়? পঁচিশ। পরে পালছেন এক দেড় বছর। যাক মাশাল্লাহ ভালো। গরুকে একটাই নারও আছে না? গাভী গরু পাললে আপনার লাভ আছে, বছরে একটা করে বাচ্চা দেয় তো, দুধ খাওয়া হয় নিজের, একটা সুবিধা আছে। যখন বাচ্চার বয়স হবে আপনার তিরিশ দিন, আগে বাচ্চারা দিবেন কৃমিনাশক আর লিভার টনিক দিবেন, পাশাপাশি বাচ্চার একটু বসে টসে সয়াবিন টবিন ফিট টিট দিবেন। আর এই বয়সে আপনার দুধ বেশি খাওয়াইতে পারলে বাচ্চা স্বাস্থ্য নষ্ট হয় না, গঠন ঠিক থাকে আর কি। গাভীকে যাও খাওয়ান,
যাও খাওয়াই মাঝে মাঝে।
হুম, যাও বাদ দেওয়া যাবে না, যাও বাদ দিলে আপনার পেটে গ্যাস হয়ে যাবে।
মানুষ তো কয় যাও খাওয়াইতে বেশি।
না না না, এটা সলিউশন না, যাও হচ্ছে আপনার রিস্ক। যাও তোলা তো বাদ, এগুলো তো গরুর কোনো খাবার না। যদি আপনি খাওয়াইতে চান খুব সীমিত আকারে এক মুঠ চাউল দিয়া বেশি করে পানিতে পাক করবেন, খেট টেট দিয়া বসে টসে মাখাই দেবেন, এটা হচ্ছে বিষয়।